হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা ডিসকাস করব টপ কয়েকটি জিকে কোয়েকশন আনসার। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম কোয়েকশনটি হলো, এশিয়া মহাদেশের সবথেকে বড় দেশ কোনটি? Option A Bharat, option B Bangladesh, option C Russia. তাহলে বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C Russia. Asia মহাদেশের সবথেকে বড় দেশ হলো রাশিয়া। কোয়েকশন নম্বর 2, কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? Option A Bhubaneswar, option B Indore, option C Ahmedabad. তাহলে বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C Ahmedabad. Question number 3, badminton কোন দেশের জাতীয় খেলা? Option A Indonesia, option B Bharat, option C Sri Lanka. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Indonesia. Badminton ইন্দোনেশিয়ার রাষ্ট্রীয় খেলা। কোয়েকশন নম্বর 4, মানুষের মেরুদণ্ডে কতগুলো হাড় থাকে? অপশন এ 12টি, অপশন বি 33টি, অপশন সি 31টি। তাহলে বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি 33টি। মানুষের মেরুদণ্ডে মোট 33টি হাড় থাকে। কোয়েকশন নম্বর 5, একটি মশার কতগুলি পা থাকে? অপশন এ 5টি, অপশন বি 7টি, অপশন সি 6টি। তাহলে বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি 6টি। একটি মশার 6টি পা থাকে। কোয়েকশন নম্বর 6, কোন দেশে সবথেকে বেশি পুলিশ আছে? Option A America, option B চীন, অপশন সি রাশিয়া। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ আমেরিকা। আমেরিকাতে সবথেকে বেশি পুলিশ আছে। কোয়েকশন নম্বর 7, কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? অপশন এ ভাত, অপশন বি দুধ, অপশন সি পান। তাহলে বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর সি পান। কাঁঠাল খাওয়ার পর পান খেলে মানুষ মারা যেতে পারে। কোয়েকশন নম্বর 8, সবচেয়ে হালকা ধাতুর নাম কি? Option A lithium, option B Rupa, option C সোনা। তাহলে বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ লিথিয়াম। সবচেয়ে হালকা ধাতুর নাম হলো লিথিয়াম। কোয়েকশন নম্বর 9, আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? Option A carbon dioxide, option B oxygen, option C hydrogen. এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A carbon dioxide. আগুন নেভানোর জন্য কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যবহার করা হয়। কোয়েকশন নম্বর 10, বন্ধ ঘড়ি দিনে কতবার সঠিক সময় দেখায়? অপশন এ 2বার, অপশন বি 5বার, অপশন সি 3বার। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর এ 2বার। বন্ধ ঘড়ি দিনে 2বার সঠিক সময় দেখায়। তাহলে বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।